বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে বর্ষা এসে গেল, আপনাদের অনেকেই খোলা জায়গায় কেন্দ্র চলে, কারোর রান্নাঘরের সমস্যা, কারোর কেন্দ্রের সমস্যা, তার অনেকে ত্রিপল দিয়ে ঢাকা থাকে এবং ঝড় বৃষ্টিতে এই ত্রিপল ধরুন নষ্ট হয়ে গিয়েছে, তাহলে পঞ্চায়েতের কাছে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে একটি চিঠি। প্রথমে লিখবেন প্রতি মাননীয় গ্রাম পঞ্চায়েত মহাশয়। কারো যদি মহিলা প্রধান হয় তাহলে তিনি লিখবেন মাননীয় গ্রাম পঞ্চায়েত মহাশয়া। পঞ্চায়েতের নাম লিখবেন, যার যা পঞ্চায়েত সেই পঞ্চায়েতের নাম লিখবেন, জেলার নাম লিখবেন, আপনারা যে জেলায় বাস করেন সেই জেলার নাম লিখবেন। বিষয় কি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অস্থায়ী রান্নাঘরের জন্য ত্রিপল পাওয়ার আবেদনপত্র। এটি আমি আপনাদের বোঝানোর জন্য দিলাম যে একটা অস্থায়ী রান্নাঘরের জন্য কীভাবে ত্রিপল পাবেন। যদি আপনার অস্থায়ী কেন্দ্রও হয় আপনি তার জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যার যেটা সমস্যা ত্রিপলের জন্য আপনারা সেইভাবে আবেদন করবেন। এখানে বিষয়টা ঠিক সেইভাবে আপনারা লিখবেন। তারপর লিখবেন, মহাশয় আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার গ্রাম পঞ্চায়েতের অধীন এই গ্রামের এত নাম্বার কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকারাও আবেদন করতে পারেন, যেখানে যে কেন্দ্রে কর্মী নেই সহায়িকা আছেন তিনিও আবেদন করতে পারবেন। তাহলে এখানে আপনি যে গ্রামে ওই পঞ্চায়েতের অধীনে আপনি যে গ্রামে কাজ করেন সেই গ্রামের নাম লিখবেন, আপনার নিজস্ব গ্রামের নাম নয় কিন্তু আপনি যে পঞ্চায়েতের অধীনে কাজ করবেন সেই পঞ্চায়েতের গ্রামের নাম লিখবেন এবং সেই যে কেন্দ্রে আপনি কাজ করেন সেই কেন্দ্রের নাম্বার দিয়ে লিখবেন যে এই কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। তারপর লিখবেন, আমার কেন্দ্রটি একটি ক্লাবে চলে, কিন্তু রান্নার জন্য যে ত্রিপল দিয়ে ছাউনি দেওয়া যে অস্থায়ী রান্নাঘরটি ছিল সেটি গত সপ্তাহে ঝড় ও বৃষ্টির জন্য নষ্ট হয়ে গিয়েছে। যে অস্থায়ী রান্নাঘর, যেহেতু নিজস্ব সেন্টার নয়, খোলা জায়গায় যে সেন্টারগুলো চলে সেগুলো অস্থায়ী, সেই জন্য সেখানে যে রান্নাঘর টেম্পোরারি রান্নাঘর করা হয়েছিল, যে ত্রিপল দিয়ে ছাওয়া বা আপনি যেটা দিয়ে ছেয়েছেন আপনার সুবিধা মতো, খোলা জায়গা তো রান্না কখনোই করা যাবে না, সেই জন্য আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নার জন্য যেভাবে করেছিলেন সেই ত্রিপলটা যদি ছিঁড়ে গিয়ে থাকে তাহলে আপনি সেই ত্রিপলের জন্য আবেদন করবেন। তাহলে আপনি লিখবেন যে ত্রিপল দিয়ে ছাউনি দেওয়া যে অস্থায়ী রান্নাঘরটি ছিল সেটি গত সপ্তাহে ঝড় ও বৃষ্টির জন্য নষ্ট হয়ে গিয়েছে, এবার এটি মেরামত করার জন্য আপাতত একটি ত্রিপলের প্রয়োজন। আপনি গিয়ে এমনি সরাসরি পঞ্চায়েতে ত্রিপল চাইলে আপনি কিন্তু পাবেন না, ব্লকেও পাবেন না, আপনি অফিসেও পাবেন না, আপনি পঞ্চায়েতে পাবেন না। আপনাকে নিতে গেলে আপনাকে দরখাস্ত লিখতে হবে এবং আপনার সমস্যার কথা উল্লেখ করে সেখানে দেখাতে হবে, নাহলে আপনি কিন্তু পাবেন না। তাহলে আপনি যদি কেন্দ্রের জন্য হয় আপনি এইভাবে লিখবেন যে কেন্দ্রের এই ত্রিপল ছিঁড়ে গিয়েছে, আপনার যেটা সমস্যা আপনি সেটা গুছিয়ে লিখবেন। তারপর আপনি লিখবেন যে নষ্ট হয়ে গেছে, যার জন্য আমার একটি ত্রিপলের প্রয়োজন, অতএব মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা কি, আমি যাহাতে এই ত্রিপল পাই আপনি তাহার বিহিত ব্যবস্থা করিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। তারপর লেখার পর আপনি লাস্টে ডান দিকে লিখবেন ধন্যবাদান্তে বিনীতা, যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীরা মহিলা সেই জন্য বিনীতা লিখবেন। তারপর লিখবেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার মানে অঙ্গনওয়াড়ি কর্মীর স্বাক্ষর, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম্বার লিখবেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কোড নাম্বার লিখবেন এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের ফোন নাম্বার লিখবেন। আর বাঁদিকে আপনি স্থান লিখবেন, কোথায় কী স্থান, আপনি যে গ্রামে অঙ্গনওয়াড়ি সেন্টার চালান সেই গ্রামের নাম লিখবেন এবং তারিখটা এখানে বসিয়ে দেবেন যে তারিখে আপনি জমা দিচ্ছেন। তাহলে এইভাবে আপনারা চিঠিটা লিখবেন। তাছাড়া যে কোনো বিষয়ে চিঠি লেখার জন্য যদি কোনো সমস্যা হয় আপনি কমেন্টে লিখে পাঠান, আমি চেষ্টা করব সেই বিষয়ে আপনাদের ভিডিও বানিয়ে দিতে। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।